এখন যে প্রোডাক্ট আসছে, এখন প্রোডাক্টের সাথে আমরা রিকোয়ারমেন্ট দিয়ে যাতে কাস্টমারের সুবিধার্থে আমরা নিয়ে আসছি আরেকটা ডাইস এক্সট্রা, দুইটা ডাইস মেশিনের সাথে দুইটা ডাইস।
হুম, দুইটা ডাইস আর কি। আচ্ছা।
আপনার টোটাল এই মেশিনের সাথে পাবেন হইতেছে এই যে দুই
হুম, দুই রোলার।
রোলার, তিনটা ডাইস। এই মেশিনের সাথে ডেলিভারি পাবেন হইতেছে আপনি 60 কেজি প্রতি ঘন্টায়। গরু, ছাগল, মুরগি, মাছ, হাঁস এগুলোর জন্য যে আমরা ফিড বানাই, ওই ফিড তৈরির মেশিন হইতেছে মূলত এই feed machine.
হুম হুম হুম।
আপনি 100 কেজি খাবার লাগলে যদি এই মেশিন দিয়ে বানান আপনি, এটা খুবই সাশ্রয় পাবেন।
আচ্ছা। হুম।
সবগুলা মোটরই 220 লাইন, আমরা ওইখান থেকে রিকোয়ারমেন্ট দিয়ে নিয়ে আসছি 220 লাইন।
আচ্ছা।
একটা 5.5 গোড়া 100% কপার মোটর, প্লাস এইখানে হইতেছে একটা সার্কিট ব্রেকার।
হুম। আচ্ছা।
আগে আমাদের মোটর ছিল 4 ঘোড়া, সার্কিট ব্রেকার ছিল না, ডাইস একটা কম ছিল, আমরা বিক্রি করছি 60,000 টাকা।
হুম। আচ্ছা।
এখন আমরা একবার পর্তা করে নিয়ে আসছি, যতটুকু কমে পারা যায়, একটা ডাইস এক্সট্রা, সার্কিট ব্রেকার, আবার 5.5 ঘোড়া 100% কপার মোটর।
আচ্ছা। হুম।
প্রত্যেকটা মেশিনের সাথে এরকম একটা যন্ত্র দেওয়া থাকবে, কিভাবে ডাইস চেঞ্জ করবেন, এই ডাইস কিভাবে চেঞ্জ করতে হয়, কেমনে মোটর খুলতে হয়, কিভাবে কি মানে চালাইতে হয়, নির্দেশনা সব কিছু এগুলো আমরা বুঝাই দিব, আপনাদেরকে শিখাই দিব।
এই যন্ত্রের কাজ কি ভাই? আচ্ছা। হুম হুম।
তো এই মেশিনটা হইতেছে 3 রোলারের, এই যে দেখেন আমি দেখাই যদি, এই যে 3 রোলারের পুরো কমপ্লিট ডাইস লাগানো আছে।
তিন রোলার।
আর এইখানে হইতেছে একটা সার্কিট ব্রেকার পাবেন, এখানে একটা 5.5 গোড়া মোটর পাবেন।
হুম। ওকে।
আগে এটার সাথেও মোটর ছিল 4 গোড়া আর 3 রোলার, সাথে ছিল মাত্র 2টা ডাইস, ঠিক আছে, 2টা ডাইস ছিল।
আচ্ছা।
তো এখন আমাদের সাথে ডাইস আছে 3টা, 2.5 mm, 3 mm, আর এখানে লাগানো আছে 4 mm। টোটাল 3টা ডাইস পাবেন আপনি পুরো কমপ্লিট 3টা ডাইসের সাহায্যে। প্লাস আপনি পাইতেছেন সার্কিট ব্রেকার, 5.5 গোড়া মোটর। আমরা পুরো মেশিন খুলে আপনাদেরকে সব এগুলো বুঝাই দিব, কিভাবে কোনটা চেঞ্জ করবেন, কিভাবে চালাবেন, কিভাবে মেনটেন করবেন, কিভাবে মেনটেন করলে ভালো থাকবে। এই মেশিনটার ওজন আছে খালি 110 কেজি, এই মেশিনটার ওজন আছে 110 কেজি।
ওজনই 110 কেজি।
এইখানে হইতাছে এই যে ভিতরে রোলারটা, এই যে রোলার দেখছেন, একবারে পুরো মানে হেভি ডিউটি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে রোলার, হ্যাঁ।
প্রত্যেকটা মোটরের তার কাটা ভাই দেখেন, প্রত্যেকটা মোটরের তার কাটা, প্রত্যেকটা মোটরের তার কাটার কারণ হলো তার কাটা এইভাবেই আসছে মেশিন।
হুম হুম হুম। প্রত্যেকটা তার তার কাটা, এই দেখেন।
এই মেশিনের সাথে ডেলিভারি পাবেন 60 কেজি, এই মেশিনের সাথে পাবেন ডেলিভারি 100 কেজি, এই মেশিনের সাথে ডেলিভারি পাবেন প্রায় 120 থেকে 140 কেজি।
আচ্ছা। এক ভাই।
আমাদের থেকে একটা বই পাবেন আপনারা 20 পেজের, ওই বইটা আমাদের থেকে সংগ্রহ করবেন।
আচ্ছা
ওই বইটা যে আমি আপনাকে দিব, ওই বইয়ের ভিতরে 100 কেজির চার্ট দেওয়া আছে, মাছের জন্য, মুরগির জন্য, হাঁসের জন্য, প্রত্যেকটা পশু প্রাণী যেগুলোর জন্য আমরা ফিড বানাইতে চাই আলাদা আলাদা করে আপনার এটার জন্য এখানে লেখা আছে, মেডিসিনের নাম দেওয়া আছে, ভিটামিনের নাম দেওয়া আছে, কিভাবে কি মিক্স করবেন, পুরো কমপ্লিট ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা। আচ্ছা। ওকে।
তো আপনারা একটা মেশিন যদি কিনেন, ধরেন আমার থেকে এই মেশিন কিনবেন, একটা বই পাবেন সাথে, এই মেশিন কিনবেন একটা বই পাবেন সাথে, এই মেশিন কিনবেন একটা বই পাবেন সাথে।
বাহ। হুম হুম। আচ্ছা।
যদি একান্ত আপনি আমাদের দোকানে না আসতে পারেন, অনলাইন অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমাদের থেকে ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে তারপরেই কিনবেন, বা আমাদের নাম্বারে যোগাযোগ করে তারপর কিনবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি Kohinoor Traders এ। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো ফিড তৈরি করার মেশিন। আমাদের আজকে তিনটা মেশিন ডিসপ্লেতে রাখা আছে। তো এই মেশিনগুলো দিয়ে আপনারা কি কি ধরনের ফিড তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদেরকে বিস্তারিত আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আমাদের দর্শকদের জন্য আজকে আমরা কি মেশিন নিয়ে আসেন আপনারা?
আজকে আমাদের দর্শক বা কাস্টমারের জন্য আমরা নিয়ে আসছি হলো feed machine.
Feed machine.
এটা বলে আসলে প্লেট মেশিন বলে, এটাকে ফিড মিল বলে, মানে যে যেরকমভাবে পরিচিত আর কি, যে যেরকমভাবে চিনে।
ওকে, তো প্রথমেই ভাই আপনাদের এই ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হইতেছে nababpur ভাই, Nababpur 167 holding, MS electric market, Dutch Bangla ব্যাংকের সাথে, MS electric market দ্বিতীয় তলায় Kohinoor Traders. বা যে কাউরে জিজ্ঞেস করলে দেখা দিবে Kohinoor Traders. তারপরেও যদি একান্ত চিন্তা কষ্ট হয়, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানে ভিডিওতে, আপনারা ওইখান থেকে যোগাযোগ করলে আমাদের লোক পুরো Gulistan, nababpur, north south road যেখানে আসবে আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
চলুন আমরা আপনি প্রোডাক্টগুলো একটু দেখাই, এগুলো বিস্তারিত একটু জানানোর চেষ্টা করি। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই আজকে?
জি, প্রথমে হচ্ছে এইগুলো হইতেছে মূলত feed machine.
জি হ্যাঁ, ওকে,
এইটা, এইটা, এইটা তিনোটাই হইতেছে feed machine. মূলত ফিড মেশিনটা কি? ফুড মেশিনটা হইতেছে অ্যাকচুয়ালি গরু, ছাগল, মুরগি, মাছ, হাঁস এগুলোর জন্য যে আমরা ফিড বানাই, ওই ফিড তৈরির মেশিন হইতেছে মূলত এই feed machine.
হুম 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 আচ্ছা,
এগুলা দিয়ে দানাদার খাবার তৈরি হবে, প্লেটের মতো ছোট ছোট সাইজ আপনি ছোট করতে পারবেন, বিভিন্ন সাইজ দেওয়া আছে।
হুম
যেমন মুরগি খায় হইতাছে ছোটটা, এরপরে খায় হইতাছে ছাগল, হাঁস, এরপরে খায় হইতাছে গরু, এরপর আস্তে আস্তে বাড়তে থাকে, কমতে থাকে, এগুলো একটা অ্যাডজাস্টমেন্ট আছে।
আচ্ছা, মোট কথা খামারি ভাইদের জন্য এই মেশিনটা খুবই প্রয়োজনীয় একটা মেশিন,
জি, খামারি ভাইদের জন্য এটা খুবই প্রয়োজন। আর কার প্রয়োজন হইতেছে, কারণ এটা হইতেছে একটা প্লেট মেশিন। আপনি ফিড কিনবেন, এত টাকা খরচ করে শুধু শুধু ফিড কেনার প্রয়োজন কি, যদি আপনি নিজেই নিজেরটা ফিড বানায় নিতে পারেন। কারণ আপনার 500 মুরগি আছে, 200 মুরগি আছে, 300 মুরগি আছে, আপনার দৈনিক 50 কেজি, 60 কেজি, 100 কেজি খাবার লাগে।
রাইট?
আপনি 100 কেজি খাবার লাগলে যদি এই মেশিন দিয়ে বানান আপনি, এটা খুবই সাশ্রয় পাবেন আপনি,
আচ্ছা, হুম, তো ভাই এটা কি এই মেশিনগুলো কি যে কোনো কেউ চালাতে পারবে?
যে কেউ চালাইতে পারবে। আর সব থেকে বড় কথা হইতেছে এগুলো সবগুলা মোটরই 220 লাইন।
আচ্ছা,
আমরা ওইখান থেকে রিকোয়ারমেন্ট দিয়ে নিয়ে আসি 220 লাইন, কারণ আপনার একটা ছোট্ট এই মেশিন কিনবেন, এই মেশিনের জন্য তো আপনার 440 লাইন নেওয়া সম্ভব না।
সম্ভব না, রাইট। এটা 220 লাইনটা আমি একটু ক্লিয়ার করে দিই দর্শক বন্ধুরা, যারা বাসা বাড়ির লাইন আছে ওই লাইনটা দিয়েই আপনারা এই মেশিনগুলো চালাতে পারেন,
এই কারণে জি জি ঘরোয়া লাইনেই মূলত এইসব মেশিনগুলো চলে।
চলে আর কি, রাইট।
জি আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে আমি হাত দেখাবো হচ্ছে, এটা হইতেছে এই মেশিনটা দেখাবো সর্বনিম্ন দামের, আর একবার ছোট মেশিন, যাদের ছোট খামার তারা এটা দেখতে পারেন।
হুম, আচ্ছা,
আচ্ছা, এইটা দেখানোর ব্যাপার হচ্ছে এটার প্রাইস হইতেছে 60,000 টাকা প্রাইস ছিল, 60,000 টাকা প্রাইস চলতেছিল এতদিন আমি বিক্রি করছি, যেটা 4 গোড়া মোটর, 2 রোলার মাল ছিল, সাথে ছিল কেবল মাত্র একটা ডাইস লাগানো আর একটা ডাইস এক্সট্রা।
ওকে, এইটার প্রোডাকশন কেমন হবে? হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন যে প্রোডাক্ট আসছে, এখন প্রোডাক্টের সাথে আমরা রিকোয়ারমেন্ট দিয়ে যাতে কাস্টমারের সুবিধার্থে আমরা নিয়ে আসছি আরেকটা ডাইস এক্সট্রা, দুইটা ডাইস মেশিনের সাথে দুইটা ডাইস।
হুম, দুইটা ডাইস আর কি। আচ্ছা,
আপনার টোটাল এই মেশিনের সাথে পাবেন হইতেছে এই যে 2 রোলার, দুই রোলার তিনটা ডাইস।
হুম, 2 রোলার
এই মেশিনের সাথে ডেলিভারি পাবেন হইতেছে আপনি 60 কেজি প্রতি ঘন্টায়। আর জি আরও সুবিধা আছে, সুবিধার মধ্যে হইতেছে এটা হইতেছে একটা 5.5 গোড়া 100% কপার মোটর, প্লাস এইখানে হইতেছে একটা সার্কিট ব্রেকার।
প্রতি ঘন্টায় 60 কেজি। হুম আচ্ছা।
আগে আমাদের মোটর ছিল 4 ঘোড়া, সার্কিট ব্রেকার ছিল না, ডাইস একটা কম ছিল, আমরা বিক্রি করছি 60,000 টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
এখন আমরা একবার পর্তা করে নিয়ে আসছি, যতটুকু কমে পারা যায়, একটা ডাইস এক্সট্রা, সার্কিট ব্রেকার, আবার 5.5 ঘোড়া 100% কপার মোটর।
হুম আচ্ছা।
তো সব কিছু মিলায়া কমপ্লিট হইতেছে। এই যে মেশিনটা এখানে লাগাই দিলাম, লাগায়া এখন আমি কমপ্লিট এখান থেকে ডাইরেক্ট খাবার দিব, এই দিক দিয়ে খাবার বের হবে, আমি এইটা লাগাই দিব, পুরো কমপ্লিট।
হুম আচ্ছা,
আপনি এখান থেকে ফিড সুন্দরভাবে বাইর হয়ে যাবে।
এদিক দিয়ে বাহ, খুব।
আচ্ছা, এখান থেকে হলো ফিড ডেলিভারি।
হুম
তারপরে প্রত্যেকটা মেশিনের সাথে এরকম একটা যন্ত্র দেওয়া থাকবে, কিভাবে ডাইস চেঞ্জ করবেন, এই ডাইস কিভাবে চেঞ্জ করতে হয়, কেমনে মোটর এই খুলতে হয়, কিভাবে কি মানে চালাইতে হয়, নির্দেশনা সব কিছু এগুলো আমরা বুঝাই দিব, আপনাদেরকে শিখাই দিব এইখান থেকে।
এই যন্ত্রের কাজ কি ভাই? আচ্ছা। হুম হুম মোট কথা মেশিন যারা নেবে তাদেরকে আপনারা শিখিয়ে দিবেন আর কি কীভাবে চালাইতে হয় আর কি।
জি জি জি, কিভাবে চালাইতে হয়, কিভাবে মেনটেন করতে হয়, ওগুলো আমরা সব বুঝাই দিব।
আচ্ছা,
আর এই মেশিনটার দাম হইতেছে 60,000 টাকা ছিল, এখন আমাদের যেহেতু একবার পুরো নতুন প্রোডাক্ট, এটার দাম এখন কমায় মাত্র 55,000 টাকা রাখতেছি, মাত্র 55,000 টাকা রাখতেছি।
55,000 টাকায়।
দুই রোলার, 5.5 গোড়া মোটর, তিনটা ডাইস, প্লাস একটা সার্কিট ব্রেকার সহ পুরো কমপ্লিট। জি,
ওকে, তো ভাই এই মোটরের কোনো ওয়ারেন্টি টোয়ারেন্টি থাকবে ভাই?
এই মোটরের কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি আমাকে চায়না থেকে কোনো প্রোভাইড করে না, তারপর আমরা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
সাধারণত 1-2 বছর 5 বছর এই মেশিন কিছু করতে পারবেন না, খালি আপনি যত্ন করে চালাইতে হবে, তাহলেই পারবেন।
কিছু হয় না। মোট কথা সুন্দর করে চালাইতে হবে আর কি, যত্ন করে যত্ন করে চালাইতে হবে আর কি।
জি জি জি।
ওকে, ঠিক আছে। তারপরে দিকে
আচ্ছা, তারপর দেখাবো হইতেছে এটাও একটা মেশিন। এই মেশিনগুলো আসলে মূলত সব ধরতে গেলে একই হয় ঘোরাফেরা।
হুম
তো এই মেশিনটা হইতেছে 3 রোলারের, এই যে দেখেন আমি দেখাই যদি, এই যে 3 রোলারের পুরো কমপ্লিট ডাইস লাগানো আছে।
3 রুলার।
আর এইখানে হইতেছে একটা সার্কিট ব্রেকার পাবেন, এখানে একটা 5.5 গোড়া মোটর পাবেন।
হুম ওকে।
আগে এটার সাথেও মোটর ছিল 4 গোড়া, আর 3 রোলার সাথে ছিল মাত্র 2টা ডাইস, ঠিক আছে, 2টা ডাইস ছিল।
আচ্ছা
তো এখন আমাদের সাথে ডাইস আছে তিনটা, 2.5 mm, 3 mm, আর এখানে লাগানো আছে 4 mm। টোটাল তিনটা ডাইস পাবেন আপনি পুরো কমপ্লিট, তিনটা ডাইসের সাহায্যে, প্লাস আপনি পাইতেছেন সার্কিট ব্রেকার, 5.5 গোড়া মোটর। এই মেশিনটা আমরা বিক্রি করছি এতদিন 65,000 টাকা। এখন আমাদের একবার নতুন প্রোডাক্ট আপাতত, আর যে প্রোডাক্টগুলো মানে আপাতত এখানেই আছে, এই মেশিনটার দাম ছিল 65,000 টাকা বিক্রি করছি।
জি।
তো এখন ডিসকাউন্টে এখন চলতেছে মাত্র 60,000 টাকা। এই 60,000 টাকা চলতেছে,
ওকে দর্শক বন্ধুরা, এখন কিন্তু ডাইজও বেশি, দামও কিন্তু কমায় নিয়ে আসে।
দামা কমাই দিতে আমরা একবার কাস্টমারের যেমন সাশ্রয় দেওয়া যায় আর কি, ওইটা চিন্তা করতেছি।
আচ্ছা
60,000 টাকা পুরো কমপ্লিট 3 রোলার মাল, আপনার 5.5 গোড়া মোটর, সার্কিট ব্রেকার সব কিছু সহ।
ওকে,
আর প্রত্যেকটা মেশিনের সাথে একটা করে লক পাবেন। লকগুলো হইতেছে ডাইস খোলার জন্য, লাগানোর জন্য, রোলার খোলার জন্য, লাগানোর জন্য। এইখানের যে ব্যাপারটা আছে আমরা পুরো মেশিন খুলে আপনাদেরকে সব এগুলো বুঝাই দিব, কিভাবে কোনটা চেঞ্জ করবেন, কিভাবে চালাবেন, কিভাবে মেনটেন করবেন, কিভাবে মেনটেন করলে ভালো থাকবে, ওইটাও একটা বোঝার ব্যাপার আছে। একটা ফিড মিল চালাবেন কিভাবে, সম্পূর্ণ প্রশিক্ষণ আমরা এখান থেকে দিয়ে দিব।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি,
ওকে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু শুধু মেশিন নিলেই হবে না, মেশিনটা কিভাবে চালাবেন সেটাও কিন্তু বাইরা কিন্তু আপনাদেরকে শিখিয়ে দিবে।
চালাতে হয়। জি,
আর মেশিনটার দাম পড়বে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। জি
আর এই মেশিনগুলো যারা আসলে অনলাইনে অর্ডার করতে চান যে ভাই আমরা বহু দূরে একেবারে বর্ডার এলাকায় থাকি, তারা অবশ্যই এই ভিডিও কলে বাইরের দোকান দেখবেন Kohinoor Traders, দেখে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি।
ঠিক আছে ভাই, তারপরে যদি আমরা এটা নিয়ে কথা,
তারপরে আমরা দেখাবো হইতেছে, এটা হইতেছে এই মেশিনগুলোর মধ্যে ধরেন আপনি একবার বড় নিতে চান, যে আপনি একটু আপনার খামার বড়, আপনি একটু বড়ভাবে বড় পরিসরে কাজ করবেন, সেই ক্ষেত্রে আপনার জন্য মেশিন হইতেছে এইটা।
জি
এইটা হইতেছে একটা 4 রোলারের মেশিন। আমি যদি দেখাই,
জি, একটু যদি আমরা দেখাই,
এইখানে কমপ্লিট। এই মেশিনটার ওজন আছে খালি 110 কেজি। এই মেশিনটার ওজন আছে 110 কেজি।
ওজনই 110 কেজি, ওরে বাবা।
এটা খুবই মানে ওয়েটফুল একটা মেশিন। এইখান থেকে দেখেন আপনারা যদি এই যে ডেলিভারি থেকে শুরু করে পুরা পুরা মানে পুরাটাই হেভি।
এটা বডিটাও তো অনেক হেভি একটা বডি।
এটার যে এখানে জি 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 ঢালাই বডি।
এটা কি ডালাই বডি ভাই এটা?
এখানে যদি এটা দেখেন ভাইয়া, এইখানে হইতাছে এই যে ভিতরে রোলারটা, এই যে রোলার দেখছেন, একবারে পুরো মানে হেভি ডিউটি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে রোলার, হ্যাঁ। আচ্ছা, এটা 4 রোলার না ভাই?
জি, এটা 4 রোলার, পুরো হেভি ডিউটির জন্য বানাইছে।
দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমরা কিন্তু দেখাচ্ছি যে 4টা রোলার কিন্তু দেখা যাচ্ছে।
জি, এটার মধ্যে ডেলিভারিও সব থেকে বেশি পাবেন।
আচ্ছা,
আচ্ছা, প্রত্যেকটা মোটরের তার কাটা ভাই দেখেন, প্রত্যেকটা মোটরের তার কাটা, প্রত্যেকটা মোটরের তার কাটার কারণ হলো তার কাটা এইভাবেই আসছে মেশিন।
হুম হুম হুম, প্রত্যেকটা তার কাটা, এই যে দেখেন, ও আসছে এইভাবেই।
প্রত্যেকটা নতুন মেশিনে আপনি ইয়াতে মেশিনে নতুন মেশিনে কোনোদিন সকেট পাবেন না ফিড মেশিনে, কারণ ওরা ওইখান থেকে ওগুলা কাইটা দেয়।
আচ্ছা
কারণ চায়না থেকে যখন আসে আমরা আবার এখান থেকে ওই এটা লাগাইয়া সকেটটা লাগায় তারপর লাইন লাগাইতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো নতুন ক্ষেত্রে বুঝবেন কিভাবে, নতুন বোঝার উপায় হইতেছে একমাত্র এটা যে এটা আপনার লাইন কাটা থাকবে।
ওকে,
আচ্ছা, এইখানে হইতেছে এই মেশিনের সাথেও এই একটা ডাইস প্লাস এইখানে একটা ডাইস পাবেন একবারে ছোট, আর একটা ডাইস পাবেন একবারে বড়, পুরো কমপ্লিট। এখান থেকে তিনটা ডাইস পাবেন মেশিনের সাথে। তারপর আপনি পেয়ে যেতেছেন একটা পুরো কমপ্লিট সার্কিট বক্স, একবার বক্স সিস্টেম যে কোনো জায়গায় লাগাই নিতে পারবেন।
সার্কিট, ওকে,
এইখান থেকে আর এইখান থেকে ডেলিভারি দিবে। এটা হইতেছে একবার বড় মেশিন।
ডেলিভারি যাবে।
এই মেশিনের সাথে ডেলিভারি পাবেন 60 কেজি, এই মেশিনের সাথে পাবেন ডেলিভারি 100 কেজি, এই মেশিনের সাথে ডেলিভারি পাবেন প্রায় 120 থেকে 140 কেজি।
আচ্ছা, ওকে, যারা আসলে বড় খামারি ভাইয়েরা আছেন তাদের জন্য কিন্তু আসলে এই মেশিনটা।
জি জি,
আচ্ছা ভাই, কেউ যদি এরকম একটা বড় মেশিন নিয়ে ব্যবসা করতে চায়, যদি ফিট তৈরি
অবশ্যই ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে আপনারও পূর্ব অভিজ্ঞতা থাকা প্রয়োজন। পূর্ব অভিজ্ঞতা না থাকলে আমাদের থেকে জানবেন, বুঝবেন, তারপর একটা জিনিস কিনবেন।
হুম
কারণ তারপরে একটা জিনিস কিনা কীভাবে ফুড প্রসেস করতে হয়, একটা লাইসেন্স তো এখান থেকে নিয়ে নিলে আপনি তারপরে এটা দিয়ে বিজনেসও করতে পারবেন।
হুম হুম হুম, বিজনেসও করা যাবে।
আর এই মেশিনের ডেলিভারি নিয়ে আপনার কোনো শঙ্কা নাই যে এই মেশিন আপনার পারবে না, এরকম কোনো কিছু না।
আচ্ছা,
এই মেশিন খুবই পারবে। আর এই মেশিন পারার অবশ্যই কিছু কারণ আছে। কারণ হইতেছে আপনার ওই খাবার যে মূলত আপনার একটা জিনিস বুঝতে হবে, এই মেশিন কেনার ক্ষেত্রে আপনার বুঝতে হবে মূলত খাবারের ব্যাপারটাই।
হুম হুম, আচ্ছা,
আপনি এটা কি করতেছেন, এটা হইতেছে feed mill pellet machine. Pellet মেশিনের কাজ হইতেছে আপনি কমপ্লিট নিজে সুন্দর করে যদি খাবারটা না বানান তাহলে কিন্তু মাছ বলেন, মুরগি বলেন, গরু বলেন, হাঁস বলেন, কোনোটার গ্রোথে আসবে না।
হুম হুম মুরগি বলেন গ্রোথ আসবে না।
আমাদের থেকে একটা বই পাবেন আপনারা 20 পেজের, ওই বইটা আমাদের থেকে সংগ্রহ করবেন।
আচ্ছা
ওই বইটা যে আমি আপনাকে দিব, ওই বইয়ের ভিতরে 100 কেজির চার্ট দেওয়া আছে, মাছের জন্য, মুরগির জন্য, হাঁসের জন্য, প্রত্যেকটা পশু প্রাণী যেগুলোর জন্য আমরা ফিড বানাইতে চাই আলাদা আলাদা করে আপনার এটার জন্য এখানে লেখা আছে, মেডিসিনের নাম দেওয়া আছে, ভিটামিনের নাম দেওয়া আছে, কিভাবে কি মিক্স করবেন, পুরো কমপ্লিট ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, বাহ,
তো আপনারা একটা মেশিন যদি কিনেন, ধরেন আমার থেকে এই মেশিন কিনবেন, একটা বই পাবেন সাথে, এই মেশিন কিনবেন একটা বই পাবেন সাথে, এই মেশিন কিনবেন একটা বই পাবেন সাথে, জি
হুম হুম আচ্ছা, বাহ, খুবই চমৎকার। দর্শক বন্ধুরা, মেশিনের সাথে কিন্তু আপনারা একটা বই পেয়ে যাচ্ছেন, মানে কিভাবে আপনারা ফিডটা তৈরি করতে পারবেন।
বই পেয়ে যাবেন। জি জি
তারপরে তো বাইরা তো আছেই, বিস্তারিত আপনাদেরকে বোঝানোর জন্য বাইরা তো আছেই।
জি, তারপর আমরা যথেষ্ট পরিমাণ হেল্প করব। আপনারা মেশিন যেইটাই কিনেন না কেন আমাদের থেকে এতটুকু হেল্প পাবেন আপনারা, এটা অবশ্যই ইনশিওর করতে পারি। আর মেশিন কেনার ব্যাপার হইতেছে, আবার আমি আরেকবার দামগুলো বলে দিই।
বলে দিন ভাই।
2 রোলারের দাম ভাই, এটা হইতেছে এক মাসের জন্য, অনলি এক মাসের জন্য এই দামটা থাকবে, তারপর আবার 60,000-এ চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, 2 মাসের জন্য অফার।
আপনাকে আমি বললাম 55,000 টাকা 2 রোলার, এই দামটা থাকবে এক মাসের জন্য।
ওকে
আবার আপনি না কিনলে আবার এক মাসের পরে এটা 60,000 টাকা চলে যাবে, এক মাস পরে কিনলেই 5,000 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
ওকে, তারপরে যদি হুম হুম
আচ্ছা, 3 রোলার দাম 65,000 টাকা, 3 রোলার দাম দিছি 60,000 টাকা, মাত্র কি এক মাসের জন্য। যত দ্রুত সম্ভব এগুলা কিনবেন, আমরা পুরো স্টক আউট করে আবার নতুন মাল আনবো।
ওকে,
আচ্ছা, এটা হইতাছে 4 রোলার, 4 রোলার 72,000 টাকা আগে দাম ছিল, এখন 4 রোলার দাম পড়বে মাত্র 68,000 টাকা।
68,000 টাকা।
68,000 টাকা। প্রত্যেকটা মেশিনে আপনি 4-5 হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন, খালি আমাদের স্টক লোড থাকার কারণে এগুলো সব ডেলিভারি হয়ে গেলে পুরো কমপ্লিট, আপনার আবার সবগুলোর দাম বেড়ে যাবে। এটা কিন্তু 72,000 75,000 টাকাও 4 রোলার চলে যাবে যদি আপনারা তাড়াতাড়ি সংগ্রহ না করেন।
ওকে,
প্রত্যেকটা মেশিনই খুবই উপকারী কাজের মেশিন, খালি আপনার বুঝে বুঝে কাজ করতে হবে। মেশিনের যে সার্ভিস আপনার ব্যাপারটা, আপনি ওনাকে আপনার ন্যূনতম চার্জ দিলে আপনার এই যেটা প্রয়োজন ওইখান থেকে উনি যাবে ঢাকার বাইরে, যাওয়ার পরে আপনার কমপ্লিট করে দিবে।
হুম,
মেশিন পুরো সম্পূর্ণ সার্ভিস করে দিতে পারবে উনি, মেশিন পাটে পাটে আপনার খুলে দেখাই দিতে পারবে, বা যে কোনো কারণে আপনি যদি ফিট বানাইতে না পারেন সেক্ষেত্রে আপনার শিখাই দিয়ে আসবে, প্রশিক্ষণ দিয়ে আসবে, যতটুকু হেল্প আপনাকে করা যায় উনি আপনার করে দিয়ে আসবে।
বাহ, খুবই চমৎকার,
মানে এই মেশিনের জন্য আপনার কোনো ঝামেলা নাই, আপনি একবার শিখে রাখবেন, তারপর থেকে আপনি নিজেরটা নিজে নিজেরটা নিজে ভালো করে বানাইতে পারবেন।
করে দিয়ে আসবে। ওকে, ঠিক আছে। তো ভাই আবার একটু ঠিকানাটা আপনাদের বলে দেন।
জি জি, আমাদের ঠিকানা রইতেছে 167 MS electric market, Nababpur road. এটা হইতেছে বিসিসি রোডের উল্টা পাশে ডাচ বাংলা ব্যাংকের সাথে আমাদের দোকান, দ্বিতীয় তলায়। আপনি nababpur এসে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু এটার ভিতরে খোলা আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন। আর nababpur এসে ফোন দিলে আমার লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, বা সরাসরি আমাদের দোকানে এসে সব থেকে কিনতে পারলে সব থেকে ভালো। আমাদের দোকানে আসলে আমরা সব বুঝাও দিতে পারবো, সুবিধা। যদি একান্ত আপনি আমাদের দোকানে না আসতে পারেন, অনলাইন অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমাদের থেকে ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে তারপরেই কিনবেন, বা আমাদের নাম্বারে যোগাযোগ করে তারপর কিনবেন।